হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো সকাল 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 উঠে বাড়ির কাজগুলো করে, তার স্নান টান করে পুজো পাঠ করে তারপর আমি একটু মানে ছেলে মেয়েদেরকে জল খাবারটা দিচ্ছি, মানে আম মুড়ি আম মুড়ি দিয়ে দিচ্ছি, কারণ এটা বছরের লাস্ট আম, সেই জন্য ভাবলাম কি ছেলে মেয়েকে দিয়ে দিই। আর আমার ছেলে মেয়ে দুধ দিয়ে দুধ আম মুড়ি খুব পছন্দ করে, তো ভাবলাম না এদের জন্য দুধ মুড়ি আম দিয়ে দিই। আর আমি শুধু আম মুড়ি খাবো, দুধ দিয়ে খাবো না, দুধ দিয়ে আমার ভালো লাগে না। আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, আমার বড় পছন্দ করে আম দুধ মুড়ি খুব পছন্দ করে বলে ছেলে মেয়েকে দিয়ে দিলাম। তো এইগুলো খাইয়ে খেয়ে দিয়ে আমি রান্নাবাটি করে তারপর একটু ছেলেকে হাই ছেলেকে স্কুলে পৌঁছে তারপর আমি একটু হাই রোডে যাব, কারণ বাবা আসবে তো, আমার বাবার ওষুধ শেষ হয়ে গেছে, আমার বাবার খুব অসুস্থ আর বয়স্ক, অনেক বয়স হয়ে গেছে আমার বাবার। দিদিকে ডাকার ছিল কিন্তু দিদি দিদিকে বলিনি, বাবা আমাকে ডাকলো যে হাই রোডে আয়, আমার ওষুধগুলো কিনে দিবি। তো চলো তো চলো আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই। হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সকালের খাওয়া হয়ে গেছে। আর কিছু রান্না করেছিলাম, মানে ডাল রান্না করেছিলাম, আলু সিদ্ধ রান্না করেছি, আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা বাটা আমি খাবো। মানে আমার ধনিয়া পাতা ভীষণ ভালো লাগে, ধনিয়া পাতা বাটা আমার সব থেকে ভালো লাগে আমাকে, মানে এত পছন্দ যে কী বলবো, আমি অল্প দিয়ে আমার পেট ভরবেই না ধনিয়া পাতা বাটা, আমাকে অনেকগুলো চাই। এক বাটির মতো দিলে ধনিয়া পাতা বাটা আমি মানে পেট ভরে ভাত খেতে পারবো। যতটা আমি তরকারি দিয়ে ভাত খাই না, ততটা আমি ধনিয়া পাতা বাটা দিয়ে আমি ভাত খাই, আমাকে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদেরকে এর আগে মানে অনেক দিন আগে আমি বলেছিলাম, মানে আমার আগের ব্লগগুলিতে বলেছিলাম যে আমার ধনিয়া পাতা বাটা আমার সবথেকে প্রিয়। তো ধনিয়া পাতা বাটা আমার এত ভালো লাগে যে কী বলবো। তো চলো তাড়াতাড়ি ধনিয়া পাতা বাটাটা আমি ধনিয়া পাতাটা আমি পেস্ট করে নিই শিলপাটাতে, পেস্ট টেস্ট করে তারপর আমি যাব আমার ছেলেকে স্কুলে নিয়ে। স্কুলে ছেলেকে স্কুলের টিফিনে কী দিচ্ছি তোমরা অবশ্যই দেখবে, আমার ফুল ব্লগটি দেখবে। ছেলেকে নিয়ে আমি স্কুলে যাব, স্কুল থেকে হাই রোডে যাব, হাই রোডে বাবার জন্য ওষুধ কিনে দেবো। আর সত্যি আমার বাবা খুব অসুস্থ মানুষ, নিজে নয় নিজে মানে নিজের মনে ও ওষুধ কিনতেই পারবে না আমার বাবা, এতটাই অসুস্থ। বাবা বেশি চিনতে মানে দেখতেও পায় না এতটা। তো অনেক মানে মানে বাবার মানে বয়সটা বেশি হয়ে গেছে তো, তো বাচ্চাদের মতো বুদ্ধি হয়ে গেছে। তো আমি গিয়ে একটু ওষুধ টষুধ কিনে দেবো। তো তাড়াতাড়ি করে আমি রান্নাবাটিটা করে নিলাম, বাটনা করে নিলাম, বাটনা টাটনা করে এখন আমি ছেলের জন্য এই আনারসটা কেটে দিচ্ছি। আমার ছেলে বলছে মা পাইনঅ্যাপেল নিয়ে যাবো আজকে। তো ভাবলাম হ্যাঁ পাইনঅ্যাপেল কেন না দিই, হ্যাঁ যেহেতু আমি পাইনঅ্যাপেল নিয়েছি ছেলের জন্য, তো পাইনঅ্যাপেলটা দেখো এত সুন্দর ছিল যে কী বলবো, কাটারই মন করছিল না। তো কেটে টেটে ছেলের টিফিন মানে আমি রেডি করে দিলাম। ছেলের টিফিন রেডি করে এখন আমরা যাবো স্কুল। স্কুল থেকে আমি বের হয়ে গেছি, ছেলেকে স্কুলে রেখে আমি সঙ্গে সঙ্গে বের হয়ে গেছি। বাবা বাবা ওদিক থেকে আসছিলো, বাবাকে আসতে এক ঘন্টা লাগে আমাদের এই হাই রোডে আসতে, আমাদের বাড়ি থেকে হাই রোড আসতে। তো বাবা আসলো, আমিও গেলাম, বাবার বাবার জন্য ওষুধ কিনে দিলাম। ওষুধ কেন কেনার পরে তারপর ভাবলাম যে বাবা তো বেশি মানে আমার বাবা কি হিন্দি বেশিরভাগ পড়তে জানে, বাংলাটা বেশি জানে না। তো আমি কলম খুঁজছিলাম, তো দোকানে গিয়ে বাবাকে নিয়ে গেলাম। দোকানে গিয়ে কলম খুঁজে বাবার মানে ওষুধগুলো ভালো করে লিখে দিলাম, হিন্দিতে লিখে দিলাম যেন বাবা বুঝতে পারে। আমার বাবা হিন্দিতে পড়াশোনা করেছে। তো বাবাকে আবার কি বাবাকে বললাম যে চলো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর চলে আসবা। বাবা বলছে না যাবো না। তো একটা মহিলা বলছে কি তোর বাবা মা একা থাকে বাড়িতে আর ভাই বাইরে থাকে, তোরা এতগুলো বোন আছে বাবা মাকে কেন ছেড়ে দিয়েছিস? শুনে খুব খারাপ লাগলো, সত্যি বলছি। আর সত্যি আমরা আমরা হলাম সাত বোন, সাত বোনের মধ্যে একটাই ভাই। তো ভাই তো বাইরে থাকে, ভাই বাইরে থাকে, আর আমাদের সবাই তো বিয়ে হয়ে গেছে। তো বাবা মা একা থাকে বাড়িতে, সেটা নিয়ে খুব খারাপ লাগে। হ্যাঁ, তো একদিক থেকে ঠিকই বলছে, কিন্তু আমি কী করবো, বাবার বাড়িতে কী খারাপ করে থাকবো? শ্বশুর বাড়িতেও থাকতে পারি না, বাবার বাড়িতে এই কারণে থাকতে পারি না। ছেলে মেয়েকে আমি এখানে ভর্তি করে দিয়েছি, আর বাবার বাড়িতে কত থাকবো বলো তো, একটা বজ বজ লাগে বলে আমি বাবার বাড়িতে থাকি না। তো সেটা শুনে খুব মন খারাপ লাগলো। তো চলো বাবাকে একটু কেক কিনে দিলাম। হ্যাঁ, বাবা কেক খেলো, আর জল দিলাম, একটা জলের জলের বোতল কিনে দিয়েছিলাম, বাবা জল খাওয়ার আর কেক খেয়েছিলো। খেয়ে দিয়ে এখন বাবাকে আমি টোটোতে বসিয়ে দিয়েছি, বাবা এখন বাড়ি যাবে আর আমিও স্কুলে যাব। তো খুব খারাপ লাগছে বাবা আমাদের বাড়িতে গেল না, এটাই আমাকে খারাপ লাগলো। বাবা খাওয়া দাওয়া করে বের হয়নি, শুধু মুড়ি খেয়ে বের হয়েছে, এটা শুনে খুব খারাপ লাগলো। তো বাবাকে কতবার বললাম চলো আমার বাড়িতে, বাবা বলছে আমি যাবো না মা, আমি বাড়িতে যাবো, আমাকে ভালো লাগছে না। তো আমি বলছি ঠিক আছে যাচ্ছ তো যাও, তবে একটা কেক খেয়ে যাও। আমি বাবাকে আমি পরোটাও বলেছিলাম খেতে, বাবা বলছে আমি পরোটা খাবো না। তো বাবাকে আমি শুধু কেক দিলাম আর একটা জলের বোতল দিলাম যে জল খায় বাবা। বাবার মানে গলা শুকিয়ে যাচ্ছিলো। তো চলো বাবা এখন বাবা এখন টোটোতে করে চলে যাবে, আর আমিও যাবো এখন স্কুল, ছেলেকে নিতে যাবো, কারণ টাইম হয়ে গেছে, ছেলের স্কুল দুটার দিকে ছুটি দেয়। তো আমি এখন স্কুল যাব, তোমরা সঙ্গে থেকো, ফুলগুলো একটু দেখো।
তো আমি এখন আমার বাবাকে গাড়িতে বসিয়ে দিলাম টোটোতে, বাবা এখন যাচ্ছে বাড়িতে। আর এইদিকে কি বৃষ্টি চালু, হ্যাঁ রিমঝিম করে বৃষ্টি হচ্ছে। বাবাকে বললাম তুমি যাও, আমি এদিকে যাই, বের হই, কারণ ছেলের স্কুল ছুটি দিবে দেড়টা পৌনে দুটার দিকে ছুটি দিবে। তো আমি বের হয়ে চলে আসলাম, বাবাকে টোটো টোটোতে বসিয়ে চলে আসলাম। বাবাকে খিদে লেগেছে কিন্তু বলছে না, আমি বলছি চলো পরোটা খাওয়াবো, পরোটা খাবেই না। হুম, তো একটা কেক দিলাম আর জল দিলাম, জলের বোতল দিলাম, জল খাবে বাবা। আর সব মানে যতগুলো ওষুধ আছে সব হিন্দিতে লিখে দিয়েছি, এর আগে বাবা বুঝতে পারতো না বলে তো আমি হিন্দিতে লিখে দিয়েছি। এদিক ওদিক ভাগ দৌড় ভাগ দৌড় করলাম, বাবা বলে আলু আলু বলছি বানানা নেবে।
বানানা নিবে বলে বানানা তো পেলোই না, কলা। তো লাস্টে আমি কলম নিয়ে একটা জায়গায় বসে এক জায়গায় বসে বাবাকে সব কীভাবে এই ওষুধগুলো খেতে লাগবে, কোন কোন টাইমে কখন কখন খেতে লাগবে সব লিখে দিয়েছি। তো এখন আমি যাচ্ছি স্কুল, তো স্কুল থেকে ছেলেকে নিয়ে বাড়ি যাব। তো বৃষ্টি হচ্ছে, রিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এই দেখো কোথায় কোথায় আছি, বাস স্ট্যান্ড দিয়ে আমি এদিক দিয়ে আসছি। বাবাকে দেখে খুবই খারাপ লাগ খারাপ লাগছে। সবাই বলছে কি তোমার বাবা মা একা থাকে, হুম তোমার তোমাদেরকে তো বাবা মার কাছে থাকার দরকার ছিল, যেহেতু ভাইয়ের বিয়ে হয়নি। আমি কী করবো, ছেলে মেয়েকে ভর্তি করে দিয়েছি এখানে, তো কী করে যাব? বাবা মা একা হয়ে গেছে, ওগুলো নিয়েই টেনশান। তো আমি যাই, স্কুলের কাছাকাছি চলে এসেছি। এখানে দুর্গা মন্দির, আর এখানে আছে, এখানে কোন মন্দির আছে, জগন্নাথ মন্দির। এই যে জগন্নাথ মন্দিরের সামনে আমি, জগন্নাথ মন্দিরের সামনে আমি আছি। এখন যাবো স্কুল, স্কুল থেকে একটু বসবো, পৌনে দুটার দিকে ছেলের স্কুল ছুটি দিবে। কিন্তু বাবা মাকে নিয়ে খুবই টেনশন লাগছে, খুবই। ইস, একটা ওষুধ দিতে ভুলে গেলাম বাবাকে, একটু পায়ের ওষুধ দিয়ে দিতাম ভালো হতো, ভুলেই গেলাম, এখন মনে পড়লো। তো ব্লগটি এখানে শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দিবে, আমার চ্যানেলটিকে আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye, tata.